সুদি ব্যাংক বা এনজিওতে চাকরিজীবীদের বাসা ভাড়া দেওয়া যাবে কিনা? সুদি ব্যাংক অথবা এরকম কোনো প্রতিষ্ঠান যেটা সরাসরি সুদের কারবার বা গুনাহের কাজ করবে আপনি জানেন, তাকে বাসা ভাড়া দেওয়া জায়েজ নাই। কিন্তু কেউ চাকরি করেন এনজিওতে বা এমন কোনো প্রতিষ্ঠানে যেখান থেকে তার উপার্জন হালাল হারাম মিশ্র হতে পারে, তার কাছে বাসা ভাড়া দিতে পারবেন। অর্থাৎ বিষয়টি নির্ভর করে যে আপনার বাসায় ভাড়া দিয়ে আপনি প্রত্যক্ষ অন্যায়ের মদত করছেন কিনা। যদি হয় তাহলে সেটা না জায়েজ হবে, যদি সেটা না হয় তাহলে এটা জায়েজ হবে। উপার্জনকারীর উপার্জনটা হারাম, পদ্ধতিগত হারাম, মূলগত হারাম না। যেমন সুদের উপার্জন, মানে সুদীভাবে উপার্জন করেছে বিধায় হারাম হয়েছে, না হলে তার পদ্ধতিটা ছিল শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়েছে, মূল পদ্ধতি এটা সুদের পদ্ধতি হওয়ার কারণে জাস্ট হারাম হয়েছে, মূলগতভাবে এটা হারাম ছিল না। এরকম যদি হয় তাহলে সেটাকে অনেক ওলামা ইকরাম বলেছেন এটা আলাল কাসিব, এটা যিনি উপার্জন করছেন তার উপরে বর্তাবে, আপনি বাসা ভাড়া দিয়েছেন আপনার উপরে বর্তাবে না। তারপরে এগুলো অ্যাভয়েড করাটাই উত্তম, কারণ এখানে ভিন্ন মত আছে ওলামাদের।